প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পারছেন 11ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। অর্থাৎ 11ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ তারিখের পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির তে যারা এসএসসি পাশ করেছেন এবং এইচএসসি পাশ করেছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের ক্ষেত্রে যে পদসংখ্যা রয়েছে সাধারণত দুই ক্যাটাগরির পদ রয়েছে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আবেদনের ক্ষেত্রে পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষার ফিটা অর্থাৎ আবেদন ফিটা কত টাকা এবং প্রবেশপত্র প্রাপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all job news bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজে যুক্ত হতে চান অবশ্যই ডিসক্রিপশন বক্সের এই লিঙ্কে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। তো আমাদের ফেসবুক পেজে স্টোরির মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সংক্রান্ত আপডেটগুলো জানতে পারবেন এবং তাছাড়া সকল নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলারগুলো আপনারা আমাদের ফেসবুক পেজের আর কে এসে আপনারা দেখে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তার আগে আরও কয়েকটি কথা, সাধারণত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z তথ্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা 4টি, মহিলাদের জন্য সংরক্ষিত, কম বেশি হতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে পবিজ বেতন কাঠামো 2016 সাল অনুযায়ী দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন 18,000 টাকা থেকে 18,300 টাকা থেকে 46,240 টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন বয়স সর্বনিম্ন 18 বছর, 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখে, সর্বোচ্চ বয়স 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসি পরীক্ষার ন্যূনতম বিভাগ দ্বিতীয় বিভাগ জিপিএ 2 অর্থাৎ 2 পয়েন্ট অর্থাৎ 5-এর মধ্যে থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, বাংলা প্রতি মিনিটে 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ, কম্পিউটার টাইপিংয়ের গতি টাইপিংয়ের সক্ষম হতে হবে, বাংলা ও ইংরেজি ব্যাকরণ, বানান ও বিরাম চিহ্ন ব্যবহার ও বাক্য সহ গঠনের দাপ্তরিক চিঠিপত্র, তথ্যাদি রিপোর্ট ইত্যাদি নথিভুক্তকরণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে, সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা থাকতে হবে, যথাযথভাবে ফাইলিং স্থাপন ও তথ্য সংগ্রহ ও সংরক্ষণ পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আর কি ক গণিতে পারদর্শী এবং আর কি এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পদ। আর এটা হচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, সিলেট জেলা, সিলেটের সদর অর্থাৎ সিলেট জেলার যারা প্রার্থী রয়েছেন তাদের কিছু কিছু আর কি থানা রয়েছে, এগুলো আবেদন করতে পারবেন। সিলেট সদর, জৈন্তাপুর, গোয়াইনঘাট, তারপরে কানাইঘাট, কোম্পানিগঞ্জ উপজেলার স্থায়ী বাসিন্দাগণ, সুনামগঞ্জ জেলার ছাতক ও দেওয়ারা বাজার উপজেলার স্থায়ী বাসিন্দা ও নাগরিকগণ আবেদন করতে পারবে না। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে পদের নাম সহকারী কেশিয়ার, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 4টি, কম বেশি হতে পারে। তো এটা হচ্ছে ছেলে মানুষ আবেদন করতে পারবে, কোনো সমস্যা নেই। অফিস বেতন কাঠামো 2000 সংশোধিত 21 অনুযায়ী 18,300 টাকা থেকে 46,240 টাকা নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। তো দেখতে পাচ্ছেন সর্বনিম্ন বয়স 18 বছর, 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 বছর। গণিতে পারদর্শী হতে হবে, এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও ন্যূনতম 3.5-এর মধ্যে থাকতে হবে, সমান পাস থাকতে হবে। কম্পিউটার অফিস পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলার প্রতি মিনিটে 10 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিতে টাইপিংয়ের সক্ষম হতে হবে। সহকারী ক্যাশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে যোগদানের সময় 20,000 টাকা জমানত হিসাবে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতির 2 এর অনুকূলে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চাকরির সমাপ্তান্তের সুদসহ ফেরত প্রদান করা হবে। প্রার্থীর পারিবারিক আর্থিক সচ্ছলতা সরজমিনে প্রদর্শনপূর্বক যাচাই করা হবে। প্রার্থীর গ্রাহকগণের সাথে স্বতঃস্ফূর্তভাবে আচরণ করার ক্ষমতা থাকতে হবে। আর দেখতে পাচ্ছেন এটার ক্ষেত্রেও ঠিক একই, অর্থাৎ শুধুমাত্র সিলেট জেলার কিছু সংখ্যক উপজেলা আবেদন করতে পারবেন না, তাছাড়া সকল জেলা। তো এখন যারা আবেদন করতে চাচ্ছেন তো দেখতে পাচ্ছেন সিলেট পল্লী বিদ্যুৎ সমিতির 2 এর নিয়োগ বিজ্ঞপ্তি সিলেট পল্লী বিদ্যুৎ সমিতির 2 এর নিম্নে বর্ণিত পদসমূহ স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগের প্যানেল তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নে বর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনের আহ্বান করা যাচ্ছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ স্থায়ী, অর্থাৎ আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত করতে পারবেন, এখানে কোনো আপনার বিরতি নেই, অর্থাৎ আপনি যতদিন পর্যন্ত আপনার চাকরির বয়স থাকবে ততদিন পর্যন্ত করতে পারবেন এই চাকরিটা। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ এবং আবেদনের যে শর্তাবলী দেওয়া রয়েছে অর্থাৎ সকল পদের জন্য আবেদনকারীকে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতির এর ওয়েবসাইটে গিয়ে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে reb.gov.bd A4 সাইজের কাগজে আবেদন ফর্ম প্রিন্ট করে আর কি ডাউনলোড করে পূর্বক নিজ হাতে পূরণ করতে হবে, অর্থাৎ প্রিন্ট করতে হবে A4 সাইজের কাগজে। তারপর হচ্ছে নিজ হাতে পূরণ করতে হবে। আগামী 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর দরখাস্ত জৈন্তাপুর সিলেট বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে। সাদা কাগজে লিখিত টাইপকৃত সরাসরি কোনো আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে, অর্থাৎ টাইপকৃত বা সরাসরি কোনো আবেদনপত্র বা উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র সরাসরি আর কি বাতিল বলে গণ্য হবে। নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য ফর্মে যদি আপনি আবেদন করেন তাহলে আবেদনটি গৃহীত হবে না। সেহেতু অবশ্যই নির্ধারিত যে ফর্মটা রয়েছে এই ফর্মটা ডাউনলোড পূর্বক আপনারা আবেদন করবেন। আর ফর্মটা কেমন দেখতে সেটা আপনাদেরকে দেখাবো, সঠিক ফন্ট আর কি ফর্ম যেটা সেটা আপনাদেরকে দেখাবো ভিডিও লাস্টে। তো দেখতে পাচ্ছেন ওই ফর্মটাতে আপনাদেরকে আবেদন করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম ও পদের প্রার্থীর নাম, পদের নাম, নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে তার আগে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারকে দেখতে পাচ্ছেন মোতাবেক সরকারের বিদ্যমান সংশোধিত কোটা পদ্ধতি প্রযোজ্য। সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর ভৌগোলিক এলাকার আওতাভুক্ত কোনো প্রার্থী আবেদন করতে পারবে না। আর দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথ পূরণ করে দাখিল করতে হবে। সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারা সকল শিক্ষাগত সনদ ও কম্পিউটারের সনদপত্র, তারা দেখতে পাচ্ছেন অভিজ্ঞতার সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। তারা দেখতে পাচ্ছেন স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, city corporation chairman, mayor, councillor কর্তৃক নাগরিকত্ব সনদ ও চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনপত্রে যুক্ত সকল কাগজপত্র প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত, এর নাম পদবি সিল থাকতে হবে। জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি 2 এর অনুকূলে তফসিলি ব্যাংক 200 টাকা, প্রে অর্ডার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। আর দেখতে পাচ্ছেন এখানে আরও যে শর্তগুলো দেওয়া রয়েছে এই শর্তগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদপত্র মূল কপি প্রদর্শন করতে হবে। আর দেখতে পাচ্ছেন নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার তারা টিএডিএ প্রদান করবে না। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন খামের উপর অবশ্যই বড় অক্ষরে পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। যে কোনো পদের জন্য প্রার্থীর তদবির তার প্রার্থীর অযোগ্যতা বলে অযোগ্যতা হিসাবে গণ্য করা হবে। যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে আবেদনপত্র এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অত্র সমিতির কর্তৃপক্ষ কর্তৃক সংরক্ষিত। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এখন হচ্ছে এই নিয়োগের ক্ষেত্রে যে আবেদন ফর্মটা তো দেখতে পাচ্ছেন, এই আবেদন ফর্মটা আপনাদেরকে আর কি ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করে আপনাদেরকে A4 সাইজের কাগজে প্রিন্ট করতে হবে, অর্থাৎ A4 সাইজের কাগজ আপনাদেরকে প্রিন্ট করতে হবে, অর্থাৎ যে ফর্মটা রয়েছে অর্থাৎ এটা আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে অবশ্যই পূরণটা করতে হবে নিজ হাতে, নিজ হাতে পূরণ করে আপনাকে স্বহস্তে জমা দিয়ে দিতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন। আর পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি আবারও একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি আসিতেছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা অবশ্যই প্রকাশিত হলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, নতুন ভিডিও দেখছেন, এই ভিডিওটা প্রথমবার, তাহলে আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজের ভিতরে যাবেন, ভিতরে গিয়ে দেখবেন আসলে আমাদের চ্যানেল পেজে আমরা কেমন রিলেটেড আর কি প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনি পান কিনা। তো আমাদের চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে আপনি আবেদন করতে পারবেন, সাধারণত আবেদন করার জন্য আপনি যোগ্য, সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা আর কি তুলে ধরি। যেগুলোতে আবেদন করে কোনো চাকরি হবে না সেগুলো আর কি তো আমাদের চ্যানেল আর কি তুলে ধরে না আর কি। যেগুলো আবেদন করলে আপনাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট হবে অর্থাৎ চাকরি হবে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদেরকে তুলে ধরি, যাতে করে আপনারা সেগুলো বুঝে সঠিকভাবে আবেদন করে আপনার ক্যারিয়ারটা গঠন করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।